বরুণ, এই মুহূর্তে সেখানের কি পরিস্থিতি রয়েছে? এর পাশাপাশি কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছিল এবং তাকে গ্রেফতারও করেছে পুলিশ। কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, তাকে গ্রেপ্তার করে এই মুহূর্তে কিন্তু তাকে খড়দা থানা থেকে কোর্টের দিকে, অর্থাৎ যে কোর্ট রয়েছে সেই কোর্টের দিকে কিন্তু রওনা করিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই রবীন্দ্রনাথ ভট্টাচার্য তিনি কিন্তু হয়তো চলে আসবেন ব্যারাকপুর কোর্টে, সেখানেই তার বিচার সম্পন্ন হবে এবং তার কি হয়, অর্থাৎ তার কতদিনের সাজা হয় বা কি সিদ্ধান্ত নেয় আদালত, সেদিকেই কিন্তু প্রত্যেকে তাকিয়ে রয়েছে। পাশাপাশি বলে রাখি, তাকে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি কোর্টে এসে পৌঁছবেন। কিছুক্ষণ আগে তাকে খড়দা থানা সেই লকআপ থেকে তাকে বার করে নিয়ে আসা হয়, বার করে নিয়ে এসে সোজা কোর্টের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই খড়দা থানার পুলিশ। অপরদিকে দেখো, এই যে মিছিল চলছিল বা এই যে অবরোধ বিক্ষোভ চলছিল, অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু শেষ করতে চায় বিজেপি। তার কারণ হিসেবে তারা কিন্তু বেশ কিছু কথা বলেছেন যে যেরকম রয়েছে একদিকে পরীক্ষা, ঠিক সেই কথা মাথায় রেখে তারা বৃহত্তর যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু তারা যাবে না এবং যেটুকু করতে হয়, অর্থাৎ তারা প্রথমে একটি জায়গার মধ্যেই, অর্থাৎ গান্ধী মূর্তির মধ্যেই ছিলেন, তারপরেই সেখান থেকে কিন্তু তাদের স্থির হয় তারা অন্তত ব্যারাকপুর কোর্ট পর্যন্ত যাবেন, কিন্তু সেখানেও কিন্তু পুলিশ আটকে দেয়। ব্যাপক পুলিশ তাদের কিন্তু পুরোপুরি সেখানে রীতিমতো তাদের কর্মী সমর্থকদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় সেখানে। তারপরে কিন্তু এই মুহূর্তে যে মিছিল চলছিল সেই মিছিল ধীরে ধীরে গান্ধী মূর্তির যে জায়গা রয়েছে সেইখানে কিন্তু আসতে শুরু করেছে এবং এইখানে এসেই আপাতত মিছিলের যে শেষ সেই ইতি টানবেন এমনটাই কিন্তু প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু একদম গান্ধী মূর্তির যে পাদদেশ সেখানে কিন্তু তারা চলে এসেছেন সেই গান্ধী মূর্তির তলায়, সেখানেই কিন্তু।
একেবারে বরুণ, তুমি সঙ্গে থাকো। আর এই মুহূর্তে Zee 24 ঘন্টার হাতে সেই সিসিটিভি ফুটেজ, সেই মুহূর্তের ফুটেজ যেখানে এই বৃদ্ধকে মারধর করা হয়েছিল, যেখানে কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্য এই বৃদ্ধকে মেরেছিলেন, তার ছেলে তাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, সেই সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন। রবীন্দ্রনাথ ভট্টাচার্য যখন এই বৃদ্ধাকে মারে, তারপর তার ছেলে সেই বৃদ্ধাকে হাত ধরে নিয়ে যাচ্ছে রাস্তা পার করে, সেই ছবি দেখতে পাচ্ছেন সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে Zee 24 ঘন্টার হাতে। 81 বছরের এই বৃদ্ধর মৃত্যুর ঘিরে কার্যত তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে যে ছবি দেখাচ্ছিলাম আপনাদেরকে ব্যারাকপুর চিড়িয়ামোড়, সেখানে তুমুল বিক্ষোভ। আর গতকালের এই ঘটনা, সেই মুহূর্তের ছবি সিসিটিভি ফুটেজ, তার ছেলে তাকে নিয়ে যাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।